আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 channel নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি গাজীপুর কালিয়াকৈর উমর আলী dairy farm এ। আপনারা জানেন যে এখানে একজন শিক্ষিত নারী উদ্যোক্তা আফরোজা আপা দীর্ঘদিন ধরে এই গাভী লালন পালন এবং ক্রয় বিক্রয় করে আসছেন। পাশাপাশি বৃহৎ আকারে বিভিন্ন দোকানে উনি দুধ সেল করে থাকেন। গাভী পালনে এবং ক্রয় বিক্রয়ে অল্প দিনেই আপা বেশ সুনাম অর্জন করেছেন। এই দেখতে পাচ্ছেন আপা আফরোজা আপা, আজকে ও আপার ফার্মে আমরা চলে আসছি। কিছু গাভী রয়েছেন সুন্দর সুন্দর, পাশাপাশি একটা বকনা রয়েছেন। তো আমরা এগুলি সম্পর্কে জানবো, এগুলির দুধের রেকর্ড সম্পর্কে জানবো। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপা?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপা, অল্প দিনেই তো আপনার বেশ সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন গাভী লালন পালন এবং ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ইনশাআল্লাহ ভাই। ভাই আসলেও আমার হিসেবে যে হলো সবাই পারে, মানে মহিলারা ঘরে বসে মনে করেন সবাই কিন্তু গাভী পালন করতে পারে। কারণ একজন মানুষ চাকরি করতে গেলে ভাই অনেক সময় দেখা যায় যে বাচ্চা কাচ্চা ফেলে অফিসে যেতে হয়, কিন্তু আমাদের মতো মেয়েরা যদি ঘরে বসেও যদি একটা দুইটা করে দুধের গাভী পালে তাহলে ইনশাল্লাহ লাভবান। কারণ একটা গাভীতে দেখা যায় দুধ যদি ভালো হয় তাহলে একটা সংসারই চালান যায় একটা গাভীর উপরে।
আচ্ছা, কেমন দুধের মধ্যে গাভীগুলি লালন পালন করলে সবচেয়ে বেশি ভালো হয়?
এখন ভাই সবচেয়ে চাইতে ভালো মানে 20 প্লাস বেটার সবচেয়ে চাইতে, কিন্তু 18-19-এর গাভী হলেও ইনশাল্লাহ চলা যায়। কারণ একটা গাভীতে যদি 18-19 দুধ আসে তাহলে দেখা যায় যে গাভীর খাবার খাওয়িয়েও একটা সংসার ইনশাল্লাহ ভালোভাবে চালানো যায়। এই কারণে ঘরে বসে না থেকে মনে করেন যে দুই একটা টুকটাক করে চলা যায় মানে গাভী পালনে। এই কারণে মানে আমাদের দেশে সবাই পালে কম বেশি, কিন্তু বেশি দুধের গাভী হলে কি, যেমন এখন তো খাবারের প্রচুর দাম, যাতে ওই খাবারের দামটা ই করে যাতে কিছু থাকে। এই কারণে একটা গাভীতে দেখা যায় যে আমাদের এই যে গাভীগুলো আমরা পালি, যেমন একেবারে সর্বনিম্ন না থাকলেও একটা গাভীতে ইনশাল্লাহ দিনে সবকিছু বাদ দিয়েও খাওয়ান খরচ বাদ দিয়েও 1000 টাকার উপরেই থাকি। এ কারণে সংসার ভালোভাবে চালানো যায়।
তো এবার কি আপনার ফার্মে বিক্রি করার মতো গাভী আছে?
হ্যাঁ, বিক্রি করার মতো গাভী আছে।
কিরকম দুধের মধ্যে?
এগুলা ভাই এখন আমি বাচ্চা দিছে কেবল 1 সপ্তাহ 10 দিন, এখন আমি 17-18 এরকম পানিতেছি বর্তমান পানিতেছি, মানে ওই 20, 19, 20, 21 এরকমের মধ্যে ই করা, বা 20 প্লাসও আছে।
কতটা গাভী রয়েছে?
গাভী আছে ভাই অনেকটি, কিন্তু দেখাবো আজকে 4টা গাভী দেখাবো, একটা বকনা দেখাবো।
আচ্ছা, তো চলুন আপনার গাভীগুলো একটু দেখাই।
আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ আপা, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীটা কি জাতের? Holstein Friesian. গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ, এটা ভাই 2 দাঁতে গত রাত্রে বাচ্চা দিছে ভাই, ষাঁড় বাচ্চা।
গত রাত্রে বাচ্চা দিছে।
হ্যাঁ,
এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা ভাই ইনশাল্লাহ 20 প্লাস আসবে।
20 প্লাস।
হ্যাঁ, ষাঁড় মার মতনই একেবারে সাদা।
বাচ্চাটা কি জাতের? মার মতনই।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে মার মতোই জাত আসছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী। এটার দারবাটগুলি তো ঠিক আছে আপা না?
হ্যাঁ হ্যাঁ, দারবাট গুলা ইনশাল্লাহ খুবই ঠিক আছে। সকালবেলা দহন করছি ভাই, কাঁচি দুধ তো 3টা করে টান দিতেছি, দারবাট আল্লাহর মতো ইয়ে আছে। আর সকালবেলা ভাই আজকে 9 কেজি বানাইছি।
সকালবেলা কিরকম দুধ দহন করলেন? 9 কেজি।
হ্যাঁ, না না, এখনই কেবল ভাই কালকে বাচ্চাটা দিচ্ছে ভাই, এখনই হয়নি।
এখনো তো নামে নাই।
আমি 3টা করে টান দিতেছি কাঁচি দুধ।
আচ্ছা,
আবার এই যে 12টার দিকে আবার একটা টান দিব, আবার সন্ধ্যার দিকে একটা টান।
এটা তো ফার্স্ট ইলেকট্রিশিয়ানের বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম।
আচ্ছা, তো এটা কিরকম দাম চাবেন?
না ভাই দাম চাবো না, সরাসরি আসবে দেখবে তারপরে ভাই দাম দেবে।
পাশেই তো আপা আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আপনার প্রত্যেকটা গাভী তো দেখার মতন এবং আকর্ষণীয়। এটা কি জাতের আপা?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
এটা ভাই বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিল কতদিন হলো?
এটা ভাই 15-16 দিন হয়ে গেছে বাচ্চা দিছে। না 14 দিন, 2 সপ্তাহ।
তা 14 দিন।
হ্যাঁ 2 সপ্তাহ হয়ে গেছে।
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এখন ভাই 18-19 পাইতেছি।
18-19।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম।
বাচ্চাটা কি ফার্স্ট ল্যাকটেশনের? আচ্ছা, এটা সর্বোচ্চ কিরকম যেতে পারে?
দু দাঁত, 20 প্লাস ভাই।
20 প্লাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপা এই যে সুন্দর সুন্দর এবং আপনি কম দাঁতের গাভীগুলো কিনেন।
আমি ভাই আমার গাবি আসলে আনি, 4 দাঁতের গাবিও আনি, কিন্তু বেশিরভাগ আমি প্রথম বিয়ানির 2 দাঁতের গাবিটাই ভাই আমি বেশি আনি।
হ্যাঁ,
কারণ একজন খামারি ভাই একটা গাবি নিয়ে যাতে 4-5টা বিয়ানি জানি খাইতে পারে, এ কারণে দুধ প্রথম বিয়ানি যদি 18, 19, 20টা দুধ আসে, দ্বিতীয় বিয়ানি যাতে 23-24 দুধ আসে, মানে দুধেরই শুধু বাড়বে। এ কারণে ভাই আমি প্রথম বিয়ানের গাবিগুলা বেশি আনি, জাতমানের উপর ভিত্তি করে।
আচ্ছা আচ্ছা। আপা ভালো মানের গাভীগুলোর একটু বৈশিষ্ট্যটা যদি একটু বলে দিতেন দর্শকদের উদ্দেশ্যে।
বৈশিষ্ট্য ওই যে দেখেন, গাভীর একে গলার মধ্যে কোনো কম্বল নাই, কানগুলা ছোট ছোট, মাথাটা ছোট, তারপরে সামনের সাইডটা একেবারে চিকন, পিছন সাইডটা দেখেন অনেকটা ভারী, লেজগুলা ছোট, বানগুলা এক একটা এক এক জায়গায়, মানে সবকিছু ইনশাল্লাহ। ওই যে দুধের ব্যানও আছে খুব ভালো ইনশাল্লাহ। একটা দুধ হওয়ার জন্য একটা গাভীর যা বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবই আছে।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি আপা, খুব সুন্দর
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাভী। এটা দুধের রেকর্ড কেমন?
এটা ভাই 18-19 এখন বানাইতেছি,
বাচ্চা দিল কতদিন হলো?
ও 2 সপ্তাহ হয়ে গেছে।
2 সপ্তাহ। কি বাচ্চা দিয়েছে?
এটাও ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা কিরকম দাম চাবেন?
না দাম চাবো না, সরাসরি আসবে দেখবে তারপর ভাই দামাদামি করবে।
এই দামটা আলোচনায় রাখার কারণটা কি আপা?
দামটা ভাই আলোচনা রাখার কারণ হলো তার আগে আসবে, আগে দুধ দেখবে, তারপরে ভাই আমার যত গাভী মনে করেন বিক্রি হইতেছে প্রতি মাসে আল্লাহর রহমতে প্রতি সপ্তাহে ভালো ভালো গাভী বিক্রি করতেছি সবাই। আমি ভাই মোবাইলে তো কখনোই আমি দাম বলতেছি না, তারা আসতেছে এসে সরাসরি একেবারে দাঁড় বার দেখে দামাদামি করে সামনে থেকে ভাই নিয়ে যায়।
আচ্ছা,
আর এমনি দাম চাইলে ভাই অনেকে অনেক কমেন্ট করে, মানে বাজে কমেন্টে ভাই দরকার নেই, একেবারে সরাসরি আসবে, মানে তারা দেখবো যে আসলে গাভীটার কি আমি সঠিক দাম চাইলাম নাকি বেশি চাইলাম, মানে সরাসরি দাম চাওয়াটা সবচেয়ে চাইতে ভালো।
না দর্শক বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে আসলে সরাসরি এসে দেখে দাম দর করে নিলেই সবচেয়ে ভালো হয়। আপাও সেটাই চাচ্ছেন যেন কোনো প্রকার খামারিরা প্রতারিত না হয়। আপা পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা ভাই ফিজিয়ান।
ফিজিয়ান।
হ্যাঁ, বাচ্চা দিছে ভাই 1 সপ্তাহ হয়েছে।
বাচ্চা দিল কতদিন হলো? এক সপ্তাহ। কয় দাঁতের গাভীটা?
এটা ভাই 4 দাঁতের।
4 দাঁতের। কিরকম দুধ পাচ্ছেন?
এটা ভাই কালকে ইনশাল্লাহ 17.5 কেজি বানাইছি ভাই।
17.5 কেজি।
হ্যাঁ,
মাশাল্লাহ। সর্বোচ্চ কিরকম যেতে পারে?
ওই 20-এর মধ্যে।
20-এর মধ্যে।
হ্যাঁ, 1 কেজি হয়তো বা 1 কেজি উপরে না 1 কেজি নিচে, এরকম আপ ডাউনের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাটগুলো।
হ্যাঁ, দাঁড়বাট গুলা দেখেন, গলাটার মধ্যে কোনো কম্বল নেই, পিছন সাইডটা ভাই অনেক ভারী। সকালে ভাই 11.5 কেজি দহন করছি।
আচ্ছা, এটা তো বাটগুলো মাশাল্লাহ দেখার মতন।
হ্যাঁ হ্যাঁ,
দহনের ক্ষেত্রে এটা কিরকম সুবিধা পাওয়া যায়?
মানে খুব সুন্দর দারবাট গুলা খুবই মোটা, মানে খুব সুন্দর দুধ পড়ে, পানাইতে বেশি সময় লাগে না।
আচ্ছা, দাম তো বলবেন না।
না, দাম বলবো না, সরাসরি আসবে দেখবে তখন।
বা আমরা তো আপনার সবগুলো গাভী দেখলাম এবং গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানলাম, তো এখান থেকে তো অনেকেই নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশনটা একটু বলে দেন।
আমার ঠিকানা ভাই দেয়া থাকে, আর যারা ঢাকা থেকে আসবে চন্দ্রা, এখান থেকে মানে গোয়ালবাথান গ্রাম মহিলা মাদ্রাসার গেট বললেই হবে।
আচ্ছা আপা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।